আর্জেন্ট একটা ড্রাইভার চাই, মানে ও গাড়ি চালাইতে পারে, মানে ড্রাইভার মিন্স চালাইতে পারে আর কি, ওরকম না। যদি কেউ বেকারও থাকো যে কাজ টাজ পারো না, গাড়ি কিন্তু চালাইতে পারো, অটো চালাইতে পারো, ওরকম টাইপের একটা ছেলে চাই। কারণ আমার কাছে অটো আছে কিন্তু ছেলে লাগে, তো কি কারণে অটোটা চালাইতে লাগবো বা কি আসে বিষয়, সেটার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি পুরো ডিটেলসে তোমাদেরকে কয়ে দেবো। অ্যান্ড আমাদের একটা গাড়ির ড্রাইভার, বিশেষ করে ড্রাইভার মিন্স অত ড্রাইভার বলতে অটো চালাইতে লাগে আর কি, আমাদেরই নিজের অটো। সো সেই যে অটো চালাইবো, ও আমাদের অটোটা সারাদিন চালাইবো, মানে টাইম আছে যে তোমার সকাল 11টা থেকে রাত্রি 10টা পর্যন্ত, মানে যতটুকু আমাদের কাম থাকে ততটুকু পর্যন্ত আমাদের অটোটা চালাইবো। তো সেটার বিপরীতে কিভাবে করতে লাগবো না করতে লাগবো, কত টাকা বেতন হইবো বা কি আসে বিষয়, তার খাওয়া দাওয়ার খরচা কি আসে বিষয় আছে, পুরোটা আমার দাদার সাথে কথা বলে তোমরা আইডিয়া পাওয়া যাবে গা। কারণ আমার এখন একজন মানুষ লাগে আর্জেন্ট, খুব আর্জেন্ট, মানে খুবই আর্জেন্ট। যদি কেউ আসো কাজ করার মতন যে অটো চালাইতে পারো, বা অনেকে আছে না বেকার, কিছু কাজ টাজ করে না, কিন্তু ও অটোটা চালাইতে পারে, কারো অটোটা পাইলে চালায়, তো সেরকম। বা অনেকে আছে দেখবা জল দেয়, একুয়া ফটো যারা জল দেয়, তাদের সাথে অনেক সময় ছেলেপেলে থাকে, ওরাও অটো অটো চালানো শিখা যায়। আমার এরকম জানাশোনা ছিল, কিন্তু ও এখন নাই লামডিং এর ভিতরে, এই জন্য আমি ওরে পাইতেছি না। যদি তোমাদের এরকম কেউ জানাশোনা থাকে, প্লিজ একটু আমার ভিডিওটা তার শেয়ার করে দিও, নয়তো তার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদেরকে দিয়ে দিও, আমরা তার সাথে কন্ট্যাক্ট করবো। কারণ আমার দাদার যে গাড়ি আছে অটো, মানে ওই গাড়িটা ওর চলাইবার লেগে আর কি। সো কারণ অটোটা নয়তো চালানি আমাদের দাদা এখন চালাইবো না, তো সেই জন্য আর কি আমার একটা মানুষ লাগে। যদি কেউ জানাশোনা থাকো, একবার আমার এই 84863052 এই নাম্বারে কল করো, বা এছাড়া কেউ যদি জানো এরকম জানাশোনা থাকে, তাহলেও এখানে মেনশন করতে পারো বা তার নাম্বার আমার দিয়ে দিতে পারো, আমারও দিলেও হইব যে আমি ওর সাথে কথা বলে নেবো, ঠিক আছে? So bye bye, আশা করি হেল্প করবা। আর যদি হেল্প করো প্লিজ একটু, আমার ভীষণ বড় হেল্প হয়।
আমি করবো দিদি, আমি হেল্প করবো, আমি হেল্প করবো। আমি জানি ভালো ড্রাইভার আছে। আমরা ত্রিপুরাতে দুইজন আমি ভালো ড্রাইভার আমি খুব ভালো করে চিনি। আমি আপনারা কইতাছি, মানে তারা খুব ভালো মানে চালায়। এর মধ্যে একজন আছে খুব ভালো গাড়ি চালায়। আমি কই, আমরা একজন আছে আমরা চন্দন দা, হ্যাঁ, তাই গাড়ি বানায়, আবার ওই গাড়িটা দেখছে আবার মাঝে মধ্যে হেলিকপ্টার ঘুর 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 কইরা ঘুরে আবার ওই মঙ্গল গ্রহতে যায়। আর একজন হচ্ছে কি আমরা লায়ন কাকা, তারা কিন্তু খুব সুন্দর, মানে লায়ন কাকা খুব সুন্দর গাড়ি চালাইতে পারে, বুঝো না নি? আমি মিছা সত্যি কথা কইতেছি, সব ত্রিপুরাবাসী <laughs> জিগাই দেখো, লায়ন কাকা আর আমরা চন্দন দা ভালো গাড়ি চালাইতে পারে কিনা পারে না। লায়ন দা কিন্তু অটো খুব ভালো সুন্দর চালায় কিন্তু, ঠিক আছে না? তো আমি ফাইজলামি করতেছি না, বুঝছো নি? আমি সত্যি কথা কইতেছি। ওই দিদি আমার কাছে হেল্প করার লাগে, আমি লাগে কিন্তু আমি মানে ভিডিও বানাই হেল্প করতেছি আমি, বুঝছো না? আমি দুইজনের দেখো মানে ফটো লাগাইয়া আমি দিতাছি, দুইজনের ফটো লাগাইয়া, বুঝছো না? তখন দিদি দেখো, মানে হেরা গাড়ি খুব সুন্দর চালায়, আবার ভিডিও বানাইতে পারে কিন্তু। তুমি যেমন ভিডিও বানাইছো, হেরাও ভিডিও বানায়, মানে দুইজনই কিন্তু একজনের এই 31,000 ফলোয়ার্স, একজনের 42,000।
এখন তুমিও কও কারে তুমি মনে হয় ড্রাইভার রাখবা, বুঝছো নি? দুইজনই অটো চালায় কিন্তু, বুঝছো তো? এই একজন ওই চার্জের গাড়ি চালায় আর একজন পেট্রোলের চালায়, বুঝছো নি? তো বন্ধুরা, আমারে কইছিল, এর লাগি আমি কইতেছি, আমার জানা আছে, চিনি আমি, এরা চিনি, সত্য কথা চিনি আমি, চিনি চন্দন দা, লায়ন কাকা, বুঝছো না? এরা দুইজনের মধ্যে আপনারা যারা ভালো লাগে আপনি মানে ড্রাইভার হিসেবে আপনি নিতে পারেন। আমি মানে কইতাছি, এরা লাইসেন্সও আছে, বুঝছো নি?